ভাবুন তো, আপনি হঠাৎ একদিন একটি নির্জন দ্বীপের সন্ধান পেলেন। চারিদিকে শুধু সাগরের হাওয়া আর পাখির ডাক। গত ৫০ বছর ধরে কোনো মানুষের পা পড়েনি এখানে। আসলে কি আপনার এই দ্বীপটিতে যেতে মন চাইবে? কিন্তু জেনে অবাক হবেন তখন যখন শুনলেন এই দ্বীপটি একজন কিনে ফেলেছেন মাত্র ১৩,০০০ ডলারে। তবে তিনি কিন্তু কোনো বিলাসবহুল রিসোর্ট বানানোর জন্য দ্বীপটি কেনেননি। তিনি চেয়েছিলেন একটি মৃত দ্বীপকে আবার জীবন্ত করে তুলতে। সালটা ছিল ১৯৬২। ব্রিটিশ সংবাদপত্রের সম্পাদক Brendon Grimshaw একটি পুরনো খবরের কাগজে এই দ্বীপের খোঁজ পেলেন, সেশেলসের মোয়েন দ্বীপ। যে দ্বীপে ছিল না কোনো মানুষ, কোনো ঘরবাড়ি, শুধু ছিল ঝোপঝাড় আর বন্যপ্রাণী। তিনি ঠিক করলেন তিনি এই দ্বীপেই থাকবেন, এখানে গড়ে তুলবেন এক নতুন জীবন। তাই সিদ্ধান্ত নিয়ে ফেললেন দ্বীপটি কেনার। মাত্র ১৩,০০০ ডলারে তিনি দ্বীপটি কিনে ফেললেন। কিন্তু সেখানে যাওয়ার পর তার মনে হলো, এখানে কি আদৌ একা থাকা সম্ভব? তাই ফিরে এলেন তার নিজ বাড়িতে। ফিরে এসে তিনি তার স্থানীয় এক ঘনিষ্ঠ বন্ধুকে তার ভালো লাগার কথাটি জানালেন। তার সেই বন্ধুর নাম Rene Lafortune। এই লাফোর্টিন ছিলেন শ্রমজীবী মানুষ এবং প্রকৃতি খুব ভালোবাসতেন। ব্রেন্ডন তার একমাত্র সহযাত্রী ও বন্ধুকে নিয়ে এ দ্বীপে স্থায়ীভাবে বসবাস শুরু করলেন। তারা একসঙ্গে বন পরিষ্কার করতেন, গাছ লাগাতেন, কচ্ছপের আশ্রয় বানাতেন আর নতুন নতুন পাখি এনে পরিবেশে যেন প্রাণ ফিরিয়ে দিতেন। এ দ্বীপটি যেন ফিরে পেল এক আলাদা সৌন্দর্য। মাঝে মাঝে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসতো এখানে ঘুরে বেড়াতে, সময় কাটাতে। বেশ কয়েক বছর পর এক সৌদি যুবরাজ এই দ্বীপে বেড়াতে এসে রীতিমতো দ্বীপের প্রেমে পড়ে যান এবং এক প্রকার সরাসরি ব্রেন্ডনকে প্রস্তাব দেন মোটা অঙ্কের বিনিময়ে তিনি দ্বীপটি কিনতে চান, প্রায় $৫০ মিলিয়ন। প্রস্তাবটি শুনে ব্রেন্ডন যেন একটু হাসলেন এবং বললেন, আমি চাই না এই দ্বীপ ধনীদের অবকাশ যাপনের কোনো স্থান হোক, এটি হোক এমন একটি উদ্যান যেখানে মানুষ ও প্রাণীরা স্বাধীনভাবে বাঁচতে পারে। দীর্ঘ ৩৯ বছরে ব্রেন্ডন ও তার বন্ধু মিলে নিজ হাতে লাগালেন প্রায় ১৬,০০০ গাছ আর তৈরি করলেন ৫ কিলোমিটার রাস্তা। দ্বীপের প্রতিটি কোণে ছড়িয়ে পড়ল সবুজের ছোঁয়া। ব্রেন্ডনের চেষ্টায় দ্বীপে ফিরে আসে প্রায় ২,০০০ প্রজাতির পাখি, আর তিনি শতাধিক দৈত্যাকার কচ্ছপকে রক্ষা করেছিলেন এই দ্বীপের মাধ্যমে। এক সময়ের পরিত্যক্ত এই দ্বীপ হয়ে ওঠে সেশেলসের ২/৩ বন্যপ্রাণীর আবাসস্থল। প্রায় ৪৫ বছর দুই বন্ধু একসঙ্গে কাজ করার পর ২০০৭ সালে Rene Lafortune মারা যান। তখন তার বয়স হয়েছিল প্রায় ৭০-এর কাছাকাছি। রেনে মারা যাওয়ার পর ব্রেন্ডন একেবারে একা হয়ে পড়েন। তিনি প্রায়ই বলতেন, "Now it's just me and the tortoise."
ব্রেন্ডন তার অভিজ্ঞতা নিয়ে একটি বই লেখেন, গ্রেন অফ স্যান্ড, এবং 2009 সালে এই নামে ডকুমেন্টারি তৈরি হয়। 2008 সালে দ্বীপটিকে ঘোষণা করা হয় জাতীয় উদ্যান হিসেবে। আর ব্রেন্ডন 2012 সালের জুলাই পর্যন্ত সেই দ্বীপের একমাত্র বাসিন্দা হয়েই রইলেন। দ্বীপটিতে এখনও অসংখ্য পর্যটক যাতায়াত করেন, তবে সেখানে রাত্রিযাপনের কোনো সুযোগ নেই। একজন মানুষ, এক দ্বীপ আর অগাধ ভালোবাসা। ব্রেন্ডন যেন প্রমাণ করে গেছেন, যদি কারোর হৃদয়ে সত্যিকারের মমতা থাকে, তাহলে যেন স্বর্গও তৈরি করা যায়।